আর আমাদের দেশের মানুষ কোরআনের কথা শুনলে শুধু রাজনীতির গন্ধ খোঁজে। কথা বলেন না কেন? এটা করা যাবে না, ওটা করা যাবে না, এটা নয়, তো এটা নয় ওটা না, তারা কোনটা কি কম বলে না বলে আপনি তাহলে বুঝান কোনটা কি। এখন তো কেউ কেউ যে সেদিন এক নেতার বক্তব্য শুনলাম, বলবো বলার দরকার আছে। ও হলো বলতেছে যে কোরআন নাকি ভাওতাবাজি, নাউজুবিল্লাহ জোরে বলেন। কোরআন কি বাজি? ভাওতাবাজি। মুসলিম রাষ্ট্রে, মুসলিম ভূখণ্ডে যে নেতা মুসলমান হয়ে আল্লাহর কোরআনকে ভাওতাবাজি বলতে বলো পারে, সেই নেতা কেমনে এই জমিনে টিকে হলো থাকে আমার তো বুঝে আসে না। কথা বলেন না কেন? ওকে তো সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করে রিমান্ডে নেওয়া ফরজ। তাহলে এই কোরআন ভাওতাবাজি হতে কি পারে না? এই কোরআনকে যে মানে ভাওতাবাজি হলো বলে, এই কোরআনের উপরে যার বিশ্বাস থাকে না, নিঃসন্দেহে সে মমিন থাকতে পারে না, সে ডাইরেক্ট কাফেরে পরিণত হয়ে যায়। নাউজুবিল্লাহ ধরে বলুন। তাহলে যে লিডার পার্সেন লোক, যে একটা দলের একজন নেতা লিডার, সে যদি কোরআনকে ভাওতাবাজি যদি হল ভাওতাবাজি যদি হলো বলে, তাহলে ওই দলের কর্মী এবং নেতা যারা আছে তারা তাহলে কোন চরিত্রে, তারা কোন আকীদা, একটু তো ভাবলেই টের পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? কাল লাগে না। তাহলে পাগলের জন্য রোজা নয়, পাগলের জন্য নামাজ নয়, পাগলের জন্য রোজা হজ কি একটাও নয়। তাহলে যাদের মস্তিষ্ক ভালো, যারা ইমানদার, তাদের জন্য আল্লাহ তাআলা এই সাওমের ব্যবস্থা করেছেন, এই রোজার ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ বলেন। কেন এই রোজার ব্যবস্থা করলেন?